বন্ধুরা, এবার আমরা চাকলা ধাম থেকে যাচ্ছি কচুয়া ধাম।
এবার পাটা সরা বাবা একটু। কচুয়া
জানলাগুলো খুলে নাও।
কারা কারা গেছো কমেন্টে লিখে যেও।
খোলা আছে,
বন্ধুরা, আমরা চলে এসেছি কচুয়া ধামে।
হ্যাঁ তুই নিচে তো না আমাকে।
খুলছে না এটা? হ্যাঁ,
চলো এবার আমরা মন্দিরের জায়গা দেখব।
এটা লক নষ্ট হয়ে গেছে মনে হয় নাকি?
এসেই দেখছি এখানে পার্কিং এর জায়গাটাই খুব সুন্দর, তার মন্দিরটা কত সুন্দর হবে। এখানটাতে বাবা লোকনাথের একটা ছোট্ট করে মন্দির তৈরি করেছে। আমাদের ফ্যামিলির সঙ্গে থাকতে হবে, তাহলে হারিয়ে যেতে পারি, তার জন্য আমরা এখানেই একসঙ্গে থাকবো।
দেখলাম তো ওই জলসা হচ্ছিল।
তো বন্ধুরা, আমরা কচুয়ায় ঘুরতে এসে দেখে ফেললাম এমন একটা জিনিস, এই যে সেটা হচ্ছে
এইটাই ভগবান গাঙ্গুলির মেন বাড়ি।
তার মানে এই বাড়িটা মনে হয় পুরোটা জুড়ে ছিল, এরম পুরো ছিল বাড়িটা।
আমাদের অনুকূল কেন বলছি, আমাদের লোকনাথ ঠাকুরের
এখন এসছি কচুয়াতে, এটা
দীক্ষা নেওয়ার গুরু, সেটা হচ্ছে এই যে ভগবান গাঙ্গুলির বাড়ি। এটা
ভগবান গেলর বাড়ি।
এই যে অনেক পুরনো দরজা, কিন্তু নতুনটা কেন তালা আমি এটা বুঝতে পারছি না।
আবার ওই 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 ওইটা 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 ওইটা
এই যে এটা হচ্ছে একটা ধ্বংসস্তূপ, দেখতে পাচ্ছ। এই যে এই দিকটাতে আসতে আমার ভয় লাগছে না, কারণ
এই ইট পাথরের সঙ্গে মিশে আছে ভগবান গাঙ্গুলির স্পর্শ, বুঝলা?
এখানটাতে
এখানেই আছে ভগবান গাঙ্গুলির সমস্ত স্মৃতি।
ভেতরে যেতে একটু ভয় লাগছে। দেখো, তাও তোমাদের দেখাবো। এই দেখো, এই বাড়িটা আসলে আরো বড় ছিল। যেই ওখানটাতে একটা ইটের পাঁচিল দেখছো, ওই জায়গা দিয়ে আরো বড় ছিল। এটা একটা ঘর।
আসো,
চলো আমরা ওই দিকটাতে যাই, ওইদিকে গিয়ে তোমাদেরও দেখাই। আমি এখনো দেখিনি ওই দিকটা।
এখানে কেউ থাকে
মনে হয় চৌকি টৌকি হয়তো রয়েছে, ওই দেখো। এটা মোছা হয়নি।
না? না, চৌকি থাকলে তো
এই যে ভেতরটাতে চৌকি আছে, ওনার ইউজ করা চৌকি।
হতে পারে, হতে পারে। দেখা দেখা একটু দেখা। হ্যাঁ যাচ্ছি,
আর এটা হচ্ছে ওনার আর একটা ঘর। এইখানটাতে এই জায়গাটা থেকে গায়ে কাটা দিচ্ছে হালকা হালকা।
চলো আসো এদিকে।
এই জায়গাটাতেও নমস্কার করি। আর যারা যারা চাকলা আর কচুয়ায় ঘুরতে যাবেন তারা নিশ্চয়ই এই জায়গাটাতে আসবেন, খুব শান্ত জায়গা।
বাহ, তুই তো হেভি সুন্দরভাবে বলছিস।
এই যে
আর এইটা মনে হয় ওনার
এই নদীটাতে উনি স্নান করতেন।
এই জায়গাটা স্নান করে আরাম আছে, পুরো পরিষ্কার জল।
এই জায়গাটাতে গরমকালে স্নান করে বিশাল শান্তি, খুব সুন্দর।
হ্যাঁ, আমার বাড়িতে তো আমি স্নান করতাম এখানে।
দিদি আবার বলছে যে ইসে আমাদের বাড়ির ওখানে থাকলে ওখানে স্নান করতো, খুব সুন্দর লাগছে।
ঝাঁকিয়ে
আর সামনেই সরস্বতী পুজো, এই কুল গাছের তাই কুল হয়েছে।
হ্যাঁ তাই তো কুল হয়েছে। একেবারে পাতা ছেঁড়া ফুল,
দেখো
কুল হয়েছে।
দেখো কি সুন্দর, দেখো
বাবু গেল কোথায়? ওনা বললো এখানে বসো, বাবু গেল কোথায়?
কি সুন্দর ঘাট।
তার মানে এখানে সব স্নানও করতো বাবা লোকনাথ।
এখানটাতে বাবা লোকনাথও স্নান করেছে, তারপর ভগবান,
এই যে বাঁধানো ঘাট বলেছে না, আমার মনে হয় এইটার কথাই বলছিল যে ঘাট বাঁধানো আছে।
ও বাবা ওনার নাম কি জানো, যার বাড়ি এটা।
ভগবান গাঙ্গুলি,
আর এই পুকুরটাতে ভগবান গাঙ্গুলিও স্নান করেছে।
সেলফি ওটা তো তোলতো আমারটা।
দেখো খুব সুন্দর লাগছে। এই যে
বাবা লোকনাথ। জয় বাবা।
এটাতেই বলেছেন। আর এটা কি সাইড হয়ে গেছে না এরকম পুরোটা, মানে
এইটা মিশর, মিশর। ওই যে এখানে সমস্ত দুস্থ ছেলেপেলেরা থাকে, আসে।
খুব মজা আসছে এখানটাতে। এখানটাতে আমার বাবা কি বলছে শোনো, বাবা কি।
এই তো তারপরে দেখে তুমি বসো।
এটা মিশর। এখানে দুস্থ মেয়ে বা ছেলেরা সব এখানে বাচ্চাদের এখানে রাখে, মানুষ করে, পড়াশোনা শেখায়।
আর যারা যারা এখানটাতে এসেছো তারা প্লিজ কমেন্টে লেখো জয় বাবা লোকনাথ।
এই যে এইভাবে
ওই পাড়েও স্নান করছে, আর একটা ঘাট তৈরি করেছে। ও বা তুমি চলো আসো, এদিকটা দেখবো।
না না না, আর যায় না, আর যায় না, ওদিকে দেখার মতন সেরকম কিছু নেই।
ওই যে এই ঘাটটা শুধু, তাহলে ওই ঘাটটা দেখিয়ে আনি।
এইটা হচ্ছে মেন
এই যে এটা হচ্ছে সেই পুরনো ঘাট, দেখো এখনো সেই ঘাট আছে। তাহলে ওই ঘাটটা আর এই ঘাটটা নতুন তৈরি করা, বাকি এটা হচ্ছে সেই পুরনো ঘাট যেখানটাতে বাবা লোকনাথ স্নান করেছে। ঠিক আছে, তো একটা ইট মেরে দেখবো, চলো। এই যে একটা ইট এনেছি, এই মেরে দেখি কতটা গভীর, অনেকটাই গভীর। চলো তো বন্ধুরা, এই ইতিহাসগুলো জানার যাদের আগ্রহ আছে তারা এরকম জায়গায় আসবে, আর যারা ঠাকুর নিয়ে চর্চা করতে চাও তারাও আসবে। খুব সুন্দর জায়গা, খুব নিস্তব্ধ জায়গা।
এই এবার বকবকানি থামা, অত বকবক করলে পরে হয় না।
রাখি, পরে আমরা মন্দিরে গিয়ে দেখা হবে। আমরা এবার যাচ্ছি বেণী মাধব সেনের বাড়ি।
শিল শিল।
শীল, ওনার টাইটেলটা হচ্ছে শীল। আর দেখো কি শান্ত পুকুর, কি শান্ত পরিবেশ। এখানটাতে একটা বেদি আছে মা কালী, এটা কি ঠাকুর জানি না, কিন্তু এটা একটা বেদি, কোনো না কোনো ঠাকুরের বেদি।
চলো আমরা সবাই দেখি কেমন। এই দেখো খুব সুন্দর লাগছে
নামটা দেখা, নামটা দেখা, নামটা।
মাটির। চলো দেখাই, এই যে নাম,
তুমি ওই পাশটা দিয়ে দেখো বাইরে দাও, ফাঁকাটা দিয়ে দেখা যাচ্ছে।
খুবই শান্ত জায়গা।
তখন এসে দেখে যেতে পারতাম, তখন এসে ঘুরে
এবার আমরা ভেতরে যাচ্ছি। এই যে আমরা এবার এসে গেছি।
ওই সেই মাটি।
এই যে এইটা হচ্ছে
সবাই ভিতরে আসো।
এই যে এই যে
হয়ে গেছে তোর বাবু না?
5 টাকা তো এখানে।
কি সুন্দর করে।
এই বাবা, তো বাবু বলতো কত কই তোর বাবু?
তো আমরা একটু পরে দেখা করছি।
নেই, হাতে তুলে নিন, কোনো অসুবিধা নেই।
এই জেঠুর কাছে একটু পাশ
এখানটাতে এটা হচ্ছে বেণীমাধব সেন, এটা
এনো এনো প্রসাদ নাও, প্রসাদ নাও।
হচ্ছে আমাদের ঠাকুর। তো চলো আমরা আবার এই দিকটা দেখি। দেখো সেই পুরোনো মাটির বাড়ি এখনো টেকে আছে এই জমিতে।
দিয়ে তুমি দাও, দিয়ে নমস্কার দাও, দিয়ে গেছি।
এই যে এখানটাতে তিনি শুতেন, সেই শান্ত পরিবেশ। তখন বোধহয় অত শান্ত পরিবেশ ছিল না। এই যে দিদি ফোন, বাবা ধরো তো একটু ফোনটা।
হাত যেন না কাঁপে, সুন্দর করে জুম করবি না।
সময় লোক আসছে যাচ্ছে, পরিষ্কার থাকবে না।
তো বন্ধুরা যারা যারা এখানে এসেছো তারা তারা প্লিজ কমেন্টে লেখো জয় শ্রী শ্রী জয় শ্রী শ্রী লোকনাথ, সবাই লিখো। আর আজকে এখানেই শেষ করলাম। জয় বাবা লোকনাথ, জয় রাধে শ্যাম রাধে।